বগুড়ায় শহর ও প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল থেকে নির্বাচিত পাঁচশো জন মেধাবী শিক্ষার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী কৃতি শিক্ষার্থী মোটিভেশনাল সেমিনার ও সংবর্ধনা অনুষ্ঠান। গতকাল বগুড়ার পল্লী উন্নয়ন একাডেমি মিলনায়তনে নানা কর্মসূচির মধ্য দিয়ে এ আয়োজন সম্পন্ন হয়। Volunteer for Bangladesh, Rescue Our People Ever, Medha Foundation ও স্বপ্নপূরণ আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক doctor A K M Oliullah. পরে শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসনাত আলী, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিচালক অধ্যাপক ডক্টর ফারুক হোসেন, শাহজাহানপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তাইফুর রহমান, আরডিএর যুগ্ম পরিচালক ডক্টর আব্দুল মজিদ প্রামাণিক। আয়োজকরা বলেন, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ানো ও নতুন সম্ভাবনায় উদ্ভাসিত করতে এমন আয়োজন খুবই ফলপ্রসূ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সকল কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিবৃন্দ।